Hey, hello everybody. Hi. Well, this was just a random live, and it gives me a strong reason that to come live today and thank you all.
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন কলকাতার সুপারস্টার নায়ক Jeet. অ্যান্ড ভাই, কলকাতার সুপারস্টার Jeet কিভাবে তাণ্ডবে যুক্ত হলো, বিষয়টা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ঢালিউডের কিং শাকিব খান বর্তমানে তার ব্যস্ত আলোচিত সিনেমা তাণ্ডবের শুটিং নিয়ে। সিনেমাটি শুরু থেকেই নানা চমক এবং গুঞ্জনে ভরপুর। আর এবার যুক্ত হয়েছে নতুন এক হাই ভোল্টেজ খবর। এই সিনেমায় নাকি বিশেষ একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে কলকাতার সুপারস্টার নায়ক Jeet কে। বিভিন্ন ফেসবুক পেজ এবং অনলাইন সোর্সে ইতিমধ্যেই এই খবর ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলছেন শাকিব Jeet একসঙ্গে পর্দায় আসছেন, এ যেন দুই বাংলার দুই সুপারস্টারের দুর্ধর্ষ জুটি। আবার কেউ বলছেন এটা নিছকই গুজব, ভক্তদের বিভ্রান্ত করতেই উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হচ্ছে এমন ভুয়া খবর। তবে একথা মানতেই হবে, যদি শাকিব খান এবং Jeet একসঙ্গে স্ক্রিন শেয়ার করেন তাহলে সেটা হবে বাংলা সিনেমার ইতিহাসে এক বিরল এবং দর্শক টানার মতো ঘটনা। এমন কিছুর জন্যই তো দর্শক অপেক্ষা করে। এদিকে তান্ডব সিনেমার শুটিং এখনো প্রাথমিক পর্যায়ে। নির্মাতা, প্রযোজক কিংবা Jeet নিজেকেও এই বিষয়ে এখনো কোনো অফিসিয়াল ঘোষণা দেননি। তাই সত্য মিথ্যার পার্থক্য এখনই বলা কঠিন।